ঈদ উপলক্ষে তৈরি করে দেখাচ্ছি চালের আটার রুটি, যেটা গরুর ভুনা মাংস বা খাসির মাংসের সাথে খেতে অনেকেই ভীষণ পছন্দ করেন। তো এর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি দুই কাপ পানি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি সামান্য ঘি। ঘি বা তেল যে কোনো কিছুই দিলেই হবে, এতে করে রুটিটা নরম থাকে। পানিতে ভালোভাবে বলক আসার পর দুই কাপ পানির জন্য দুই কাপ শুকনা চালের গুঁড়া দিয়ে এটাকে অনবরত নেড়ে চেড়ে মিক্স করে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এতে করে ডোটা নরম হবে আর এই রুটি যখন আপনি বেলবেন সহজে রুটিটা বড় হবে। এবং রুটি ভেজে রাখার পর যদি বক্সে নরম কোনো পাতলা কাপড় দিয়ে ঢেকে রাখেন তাহলে রুটিটা দীর্ঘ সময় নরম থাকবে। আর যদি এই সময় চালের গুঁড়ার পরিমাণটা বেশি হয় সেক্ষেত্রে অনেক সময় ডোটা শক্ত হয়, রুটি বেলতে গেলেও কষ্ট হয়, আর রুটিটা ভেজে রাখার কিছুক্ষণ পরে বাতাস লাগলে শক্ত হয়ে যায়। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, যখন চালের গুঁড়া দিবেন সাথে সাথে চুলার তাপটা কিন্তু আপনাকে কমিয়ে রাখতে হবে। হাই ফ্লেমে রাখলে যেটা হয় দ্রুত বলক আসতে থাকে, আর তখন চালের গুঁড়াটা মিক্স করতে করতে দেখবেন কিছু কিছু চালের গুঁড়া দলা পেকে থাকে। তাই চুলার তাপ কমিয়ে দিয়ে যদি আপনি খুব সুন্দরভাবে এটাকে মিক্স করতে থাকেন আর নেড়েচেড়ে দিতে থাকেন, ধীরে ধীরে সুন্দরভাবে সেদ্ধও হবে, দলা পেকেও যাবে না, পাশাপাশি এটা নিচে থেকে লেগে যে পুড়ে যাওয়ার বিষয় থাকে সেটাও থাকবে না। তো আমার এটা সেদ্ধ হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। গরম থাকতে এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে, একদম ঠান্ডা করে মেখে নিতে যাবেন না, তাহলে উপরের যে অংশগুলো থাকে এগুলো যদি খোলা থাকে দেখবেন ওটা শক্ত হয়ে থাকবে। তাই ঢাকনা খুলে সাথে সাথে এটাকে এভাবে মিক্স করে ভালোভাবে মেখে নিতে হবে। একটু একটু করে চালের গুঁড়া দিতে হবে আর মাখাতে হবে। মাখানো হয়ে গেলে আমি এটা লেচি কেটে নিচ্ছি। দুই কাপ চালের গুঁড়ায় মিডিয়াম সাইজের এগারোটি রুটি বানিয়ে নেওয়া যায়, তবে বড় করে বানালে পরিমাণ আরও কম হবে, ছোট করে বানালে পরিমাণ আরও বেশি হবে। আমি এটা যে পাতিলে সেদ্ধ করেছি ওই পাতিলে রেখে ঢাকনাতে ঢেকে রেখে দিচ্ছি তাকে ড্রাই হয়ে না যায়। এরপর একটা করে লেচি নিতে হবে আর সামান্য করে চালের গুঁড়া মিক্স করে এটাকে খুব ভালোভাবে ডলে ডলে মেখে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত এই ডোটা একদম মসৃণ না হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত মাখাবেন, কারণ এই পর্যায়ে ডিপেন্ড করে যে আপনি কতটা ভালোভাবে মাখাতে পারছেন। এ ঠিক এরকম হবে, যখন গোল করার পর দেখবেন চারপাশে ফেটে যাবে না, তখন বুঝবেন যে আপনার মাখানো হয়ে গেছে। আর এভাবে চাপ দেওয়ার পর যদি দেখেন চারপাশে ফেটে গিয়েছে, তার মানে আপনাকে বুঝতে হবে ভালোভাবে মাখানো হয়নি। আবারও খুব সুন্দরভাবে ডলে ডলে মাখিয়ে নেবেন।
এরপর এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে রুটি বানাতে হবে। তো রুটি বানানো খুবই সহজ। আসলে এটা মানে শেখানোর মতো কোনো টিপস নেই যে আপনি কীভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রুটি বানাবেন। এটা নিজে আসলে রপ্ত করতে হয় বারবার প্র্যাকটিস করে করে। অনেকে আছে ঘুরিয়ে ঘুরিয়ে রুটি বানাতে পারেন না, সমস্যা নেই, রুটি ঘুরাবেন আর রুটি বেলে নেবেন। অথবা যদি এদিক সেদিক হয়ে যায় কোনো প্রবলেম নেই, বড় কোনো কিছু দিয়ে গোল কোনো কিছু দিয়ে আর কি এটা কেটে সুন্দরভাবে গোল রুটি তৈরি করা যায়। যেটা আমি অনেকেই দেখেছি যারা নতুন রাঁধুনি রুটি গোল হয় না বা চারপাশে ফেটে যায়, তখন দেখা যায় যে রিং টাইপ কোনো কিছু নিয়ে কেটে নেয়। তবে আমার প্রয়োজন হয় না, আমি খুব সুন্দর ছোটোবেলা থেকে প্র্যাকটিস করেছি কীভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রুটি বানাতে হয়। কারণ আমি আমার মা বড়মা সবাইকে দেখতাম খুব সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রুটি বানাতে পারে। রুটি বানানো হয়ে গেলে এভাবে ঝেড়ে নেবেন, এর উপরে যে চালের গুঁড়া লেগে থাকে সেগুলো যেন ঝরে যায়, তা না হলে ভাজার সময় ওইটা দেখবেন যে প্যানে লেগে হলুদ কালার হয়ে যায়। আর রুটি ভাজার পূর্বে অবশ্যই শুকনো কোনো কাপড় দিয়ে রুটি মুছে নেবেন, নিয়ে উপরে যে শুকনো চালের গুঁড়া লেগে থাকে সেগুলো ঝরিয়ে ফেলে তারপর তাওয়ায় দিবেন, তাহলে রুটিগুলো সাদা হবে। আর রুটি ভাজার পূর্বে অবশ্যই তাওয়া ভালোভাবে গরম করবেন। এটা মিডিয়াম আঁচে আসলে ভাজতে হয়, হাই ফ্লেমে রাখলে কি হয় রুটিগুলো পুড়ে যায়, আবার স্লো ফ্লেমে রাখলে রুটিগুলো শক্ত হয়। মিডিয়াম আঁচে মিডিয়াম গরম করে তারপর আপনি রুটিগুলো ভাজবেন, এতে করে রুটি সুন্দরভাবে হালকা একটু লালচে হবে, সাদাও থাকবে, আবার রুটিগুলো বেশ নরমও থাকবে, না শক্ত হবে না পুড়ে যাবে। রুটির নরম হওয়ার আরও একটা রিজন, কারণ হচ্ছে যখন আপনি রুটি ভেজে তুলে একটার উপরে একটা রুটি রাখবেন তখন ওই রুটির ভাপে এই রুটিটা নরম হয়ে যায়। আর রুটি কিন্তু সবচেয়ে বেশি মজা লাগে এভাবে একটা একটা করে ভেজে সাথে সাথে গরুর মাংস, হালুয়া বা যে যা দিয়ে খেতে পছন্দ করেন খাবেন, দেখবেন ওইটা বেশি ভালো লাগে। যে উপরের অংশ একটু ক্রিস্পি থাকে, ভেতরটা সফট থাকে, খুবই মজা লাগে। বাট যারা নরম রুটি খেতে পছন্দ করেন সাথে সাথে রুটি ভেজে পরিবেশন না করে এভাবে রেখে দিবেন, তারপর আপনি পরিবেশন করবেন। এতে করে কি হবে, একটার ভাপে আর একটা উপরের অংশ যে ক্রিসপিনেস একটা ভাব থাকে দেখবেন যে একটু শক্ত থাকে, ওইটাও নরম হয়ে যায়।
আজকের পর্বে তৈরি করে দেখাচ্ছি গার্লিক নান। গার্লিক নান কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই garlic naan, butter chicken, grill chicken, শিক কাবাব, বটি কাবাব এগুলোর সাথে অত্যন্ত ভালো যায়। আর এগুলো শোনার পর কার কার জিভে পানি চলে আসছে সেটাও কিন্তু জানতে চাই। আর এই নান দেখার পর আমার মনে হয় লোভ সামলানোটা অনেক কঠিন। কি দেখে মনে হচ্ছে না যে এখনই ট্রাই করি? সত্যি অসাধারণ খেতে, আমি বলবো ট্রাই করে দেখবেন। এটা আপনারা গ্রিল চিকেন বা বাটার নানের সাথে পরিবেশন করবেন, দেখবেন খুবই পছন্দ করবে বাচ্চারা। ফ্যামিলির সবাই এতটাই পছন্দ করবে যে রেস্টুরেন্টে গিয়ে তারা আর এগুলো খেতে চাইবে না। তো এর জন্য লাগবে হচ্ছে ময়দা। আমি এখানে চার কাপ ময়দা নিয়ে নিচ্ছি। অনেকেই বলেন আপু ইস্টের গন্ধ করে, যেটার জন্য খাওয়া যায় না, সেটার কারণটা আমি আপনাদেরকে একটু পরেই জানিয়ে দিচ্ছি। তো চার কাপ ময়দার সাথে দিয়ে দিচ্ছি লবণ হাফ টেবিল চামচ, চিনি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ।
ইস্ট হাফ টেবিল চামচ, চা চামচ দিয়ে মেপে নিলে সমান করে দেড় চা চামচ। তেল দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। তেলের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে দেওয়া যায়। আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ গুঁড়া দুধ। আমি চা চামচ উঁচু করে তিন চা চামচ কিন্তু দিয়েছি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডলে ডলে মিশিয়ে নেবেন যেন সব কিছু ময়দার সাথে খুব ভালোভাবে মিশে যায়। এখন দিয়ে দিচ্ছি হালকা গরম পানি। আপনারা চাইলে এখানে গরম পানির বদলে গরম দুধ ব্যবহার করতে পারেন, তবে হালকা গরম হতে হবে, খুব বেশি গরম হওয়া যাবে না, তাহলে কিন্তু ডোটা সেদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু ফুলবে না। তো ইস্ট কেন গন্ধ করে সেই বিষয়টা এখন বলতে চাই। আপনারা যদি আটা দিয়ে এটা তৈরি করেন তাহলে কিন্তু আটার সাথে যখন আপনি ইস্টটা মিশাবেন তখন কিন্তু গন্ধ করে। আর প্রতি কাপের জন্য সাধারণত আমরা হাফ টিস্পুন করে ইস্ট ব্যবহার করে থাকি। সেই আন্দাজে যদি আপনি হাফ টিস্পুন না নিয়ে একটু কম নেন তাহলে কিন্তু ইস্টের গন্ধ করে না। আর সবচেয়ে ভালো টেস্ট আসে আসলে ময়দার সাথে যদি আপনি ইস্টটা মিক্স করেন তাহলেই কিন্তু খেতে অনেক ভালো লাগে। অনেকেই আমি দেখেছি যে দুই তিন কাপের জন্য এক টেবিল চামচ ইস্ট ব্যবহার করতে। এই কাজ আপনারা কখনোই করবেন না। আপনারা হয়তো আমার রেসিপি ফলো করেন না, কারো না কারো রেসিপি ফলো করে হয়তো ট্রাই করেছেন। যারা বলেন যে ইস্ট গন্ধ করে তারা পরিমাপটা বোঝেন না, ইচ্ছে মতো ইস্ট ঢেলে দেন, যেটার কারণে গন্ধ করে খেতে পারেন না। অনেকের নানও হয়তো সফট হয় না, সেটা রিজন হচ্ছে যে আটা। আপনি যদি আটা দিয়ে তৈরি করেন তাহলে ইস্ট তো গন্ধ করবে, কালারটাও সুন্দর আসবে না, আবার একেবারে যে নরম তুলতুলে হবে সেটাও কিন্তু হবে না। আমি কিন্তু পরে আবারও এক টেবিল চামচ তেল দিয়ে খুব ভালোভাবে মেখে এটাকে রেস্টে রেখেছিলাম, দুই ঘন্টার জন্য ঢেকে রেখেছিলাম। এমনভাবে ঢেকে রাখবেন যেন হাওয়া প্রবেশ করতে না পারে। যখন আপনার বাটিটা ভর্তি হয়ে যাবে তখন এটাকে আবারও একবার হালকা হাতে মেখে নেবেন যেন এর ভিতরে যে হাওয়াগুলো আছে সেগুলো বেরিয়ে যায়। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনি কতজনের জন্য নান বানাতে চাচ্ছেন সেটা হয়তো বুঝতে পারছেন না যে কতটুকু ময়দা নিতে হবে। আমি বলে দিচ্ছি আপনাদেরকে, যদি চার কাপ দিয়ে আপনার নান তৈরি করেন সেক্ষেত্রে আপনি মাঝারি সাইজের এগারোটি নান তৈরি করে নিতে পারবেন। সেই আন্দাজে এখন হিসাব করে আপনাকে ময়দাটা নিতে হবে যে আপনি কতজনের জন্য বানাতে চাচ্ছেন সেভাবে হিসাব করে নেবেন। আমি এটাকে একটু পাতলা করে তৈরি করে নিলাম। এখন উপরে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচি দিয়ে আবার এটাকে বেলে নেব যেন রসুনগুলো নানের মধ্যে খুব ভালোভাবে প্রবেশ করতে পারে বা এটা যেন সেট হয়ে যায় ভাজার পর, যেন এটা মানে যখন আমরা ভাজবো এটা সেদ্ধ হয়ে যাবে তখন যেন খুলে না যায়। আর সামান্য ধনিয়ার পাতা কুচি দিলাম, দিয়ে আবারও আমি একটু বেলে নিচ্ছি ধনিয়ার পাতাটা যেন নানের সাথে সেট হয়ে যায়। আটা দিয়েও কিন্তু নান তৈরি করা যায়, সেটাও যে খারাপ হয় তা না, সেটাও ভালো হয়। যদি আপনার প্র্যাকটিস থাকে তাহলে আপনি কিন্তু আটার নানটাও অনেক নরম তুলতুলে করে তৈরি করে নিতে পারবেন। বাট কালারটা এত হোয়াইট হবে না এবং স্বাদটাও এতটা হবে না, তবে ওইটাও অনেক ভালো লাগে। বাট ময়দার নানটা সত্যি অসাধারণ খেতে। এটা আপনি যদি মনে করেন যে না কোনো কিছুর সাথে খেতে চাচ্ছি না, জাস্ট গরম গরম আপনি এমনি এমনি খেয়ে ফেলতে পারবেন দুই তিনটা, কোনো ব্যাপারে না।
তো খুবই সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। বাটার দেওয়ার পর কিছুক্ষণ রাখলে দেখবেন যে বাটারগুলো ভিতরে প্রবেশ করে একটু সল্টি টেস্ট পাবেন, মানে একটু নোনতা নোনতা, একটু মিষ্টি মিষ্টি, গার্লিকের ফ্লেভার, ধনিয়ার পাতা সব মিলিয়ে আসলে খেতে অসাধারণ। তো সবগুলো নান আমি এভাবে তৈরি করে নিয়েছি। আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন যে এটা যে কী পরিমাণ নরম তুলতুলে হয়েছে। এটা যখন আপনি একটার উপর একটা এভাবে স্তূপ করে রাখবেন, ধীরে ধীরে দেখবেন নানটা সফট থেকে সফট হতে থাকে। আর এটা হালকা গরম থাকতে আপনি যদি প্লাস্টিকের বক্সে করে ঢেকে রেখে দেন, এটা বিকাল পর্যন্ত ওরকমই হালকা গরম থাকে আর খেতেও খুব ভালো লাগে এবং সারাটা দিন নরম থাকবে। এই নানটা কিন্তু শক্ত হয় না। তো আমার তো জিভে পানি চলে এসছে নান দেখা মাত্র। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আমি অনেক নানের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। আমি প্রত্যেকটা নানের রেসিপি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, চাইলে সেগুলো আপনারা দেখে নিতে পারেন। এবং butter chicken, grill chicken, শিক কাবাব এগুলো রেসিপির লিঙ্কও দেওয়া থাকবে, যদি কেউ চান দেখে নিতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই সহজ আর মজার মজার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন আশা করছি।
কি পরোটা সুন্দর লাগছে না? একদম পারফেক্ট কিন্তু। আপনি বানাতে চান তাহলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। যত রকম টিপস দেওয়ার প্রয়োজন সব ধরনের টিপস দিয়ে আজকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি।
এই পরোটা বানাতে আমি ব্যবহার করেছি চার কাপ ময়দা, আর চার কাপ ময়দার সাথে দুই চা চামচ লবণ দিয়েছি, সেই সাথে দুই চা চামচ ভর্তি করে দিয়েছি চিনি, আর হচ্ছে আপনার বেকিং পাউডার এটা এক চা চামচ। বাংলাদেশের হোটেলগুলোতে দেখবেন ময়দার সাথে পরোটা বানানোর জন্য তারা খাওয়া সোডা দেয়, অথবা আপনি বেকিং সোডাও দিতে পারবেন, তবে সেক্ষেত্রে এক চামচ দেওয়া যাবে না, এক চা চামচের কম দিতে হবে। আর পরোটা যেন সফট হয় এবং খেতে যেন বেশি ভালো লাগে তাই টক দই দিয়েছি হাফ কাপ, আর ময়দা ময়ান দেওয়ার জন্য আমি তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। পরোটা বানানোর জন্য আমি এই পর্যায়ে হালকা গরম পানি প্রথমে একসাথে দেড় কাপ অ্যাড করলাম, এরপর এটাকে মাখিয়ে নিচ্ছি। প্রয়োজন হলে একটু একটু করে অ্যাড করব, একসাথে কিন্তু বেশি করে পানি দেওয়া যাবে না, তাহলে পরে আবারও ময়দা অ্যাড করতে হবে, তখন লবণ মিষ্টি এটার স্বাদটা কমে যাবে, তখন সেটা অ্যাডজাস্ট করতে গেলে ঠিকঠাক মতো হবে না। আর সামান্য পরিমাণে এই পর্যায়ে সয়াবিন তেল দিয়ে এটাকে পাঁচ সাত মিনিট খুব ভালোভাবে মাখিয়ে ডোটা তৈরি করতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেখে দিতে হবে আধা ঘন্টা বা বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর দেখবেন ডোটা একদম রেডি পরোটা তৈরি করার জন্য। এভাবে যখন ধরবেন তখন দেখবেন এটা টানলে রাবারের মতো লম্বা হয়ে আসবে। এই পর্যায়ে আবারও যদি সম্ভব হয় একটু মেখে নেবেন।
এরপর এটাকে লেচি কেটে নিতে হবে। আমি যেহেতু আজকে এই ডো দিয়ে আপনাদেরকে পরোটা এবং লুচি তৈরি করে দেখাবো, তাই কিছু ছোট ছোট করে তৈরি করব লুচির মাপে, আর কিছু বড় বড় করে লেচি কেটে নিব পরোটা তৈরি করার জন্য। পরোটার লেচি যেরকম একটু বড় হয় ঠিক সেভাবে। তো আমি এটাকে একটু টেনে টেনে মেখে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবে এক মুঠ পরিমাণ নেবেন। এটা মাঝারি থেকে একটু বড় সাইজের পরোটা হবে, নর্মালি হোটেলে যে পরোটাগুলো হয় তার থেকে বেশি বড় হবে। তো সবগুলো লেচি কাটার পর এভাবে হাতের মধ্যে গোল গোল করে তৈরি করে রেখে দিবেন অন্তত পাঁচ ছয় মিনিট। তারপর রুটি বেলে নেবেন, তাহলে রুটি বেলার সময় কষ্ট হবে না, সহজেই এটা বড় হবে। আর যদি এভাবে গোল করে তৈরি করার পর সাথে সাথে রুটি বেলতে যান, দেখবেন রুটি বেলে যখন ছেড়ে দিবেন তখন রাবারের মতো ছোট হয়ে আসবে, তখন পরোটা বা রুটি বানাতে আপনার কষ্ট হবে। সো এভাবে সবগুলো তৈরি করে এটাকে রেস্টে রেখে দিবেন পাঁচ সাত মিনিট বা দশ মিনিট রেখে দিতে পারলে আরও ভালো, কারণ যত বেশি সময় রাখা যায় এটা তত বেশি নরম হয়ে আসে এবং রুটি বানাতে গেলে তত দ্রুত এটা বড় হয়। তো এটা হচ্ছে লুচি। লুচির জন্য ছোট যে লেচি কেটেছি সেটা নিয়ে এনেছি। প্রথমে লুচি বানিয়ে দেখাচ্ছে। একটু ময়দা ছিটিয়ে দিয়ে গোল করে ছোট লুচি তৈরি করে নিতে হবে। আমরা বাংলাদেশের হোটেল বা বাইরের যে স্ট্রিট ফুডগুলোতে লুচি বা পুরি খেয়ে থাকি দেখবেন সেগুলো যেমন হয়, আপনি যদি বাসায় তৈরি করেন ওইটা চাইতে এটা অনেক বেশি মজার হবে। আপনার কাছে মনে হবে যে ধুত, হোটেলে তো ওরা পুরি বানাতেই পারে না, ওরা কী বানায় যে ভালো লাগে না, আমি বাসায় তো ওর থেকে ভালো বানাতে পারি। তো এই রেসিপি যখন আপনি ফলো করে লুচি বা পুরি বা পরোটা বানাবেন, দেখবেন আপনি নিজেই নিজের ফ্যান হয়ে যাবেন। তো এই একই ডো দিয়ে কিন্তু আপনি অনেক কিছু বানাতে পারবেন। ডাল পুরি বানাতে পারবেন, পুরি বানাতে পারবেন, নান পুরি বানাতে পারবেন, মোগলাই পরোটা বানাতে পারবেন, কিমা পুরি বানাতে পারবেন। মানে এই যে ময়দার যত ধরনের আইটেম আছে এই টাইপ সব কিছু আপনি বানিয়ে নিতে পারবেন। এর জন্য আলাদাভাবে ডো মাখানো শেখার দরকার নেই, জাস্ট একটা শিখলেই এনাফ। এখন পরোটার ভাঁজ করব, তাই প্রথমে বড় করে রুটি বেলে তেল ব্রাশ দিয়ে সমানভাবে ছড়িয়ে দিয়ে একটু ময়দা ছিটিয়ে দিয়েছি। যদি চান লেয়ারগুলো খুলে আসুক তাহলে একটু ময়দা ছিটিয়ে দিবেন। আবার এটা করবেন না যে ময়দার পরোটা বানাচ্ছেন এটার মধ্যে কর্নফ্লাওয়ার দিবেন, তাহলে কিন্তু স্বাদটা ভালো আসে না। ময়দার পরোটা ময়দায় ছিটিয়ে দিবেন, তাহলে স্বাদটা একদম পারফেক্ট থাকবে। তো পরোটার থিকনেসটা কেমন হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, ঠিক এরকম আর কি। এর থেকে পাতলাও না, এর থেকে মোটাও করার প্রয়োজন নেই। এখন হচ্ছে মেইন টিপস, মানে যে আপনার পরোটা শক্ত হবে না নরম হবে সেটা নির্ভর করবে এই যে পরোটা ভেজে নিচ্ছেন এটার উপরে। প্রথমে তাওয়া দিয়ে কিন্তু হাই ফ্লেমে রেখে খুব ভালোভাবে গরম করবেন, তারপর আপনি পরোটা ছাড়বেন। আর যদি চান পুরো পরোটা একদম লাল টকটকে হোক তাহলে তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। তাহলে পরোটা যখন ভেজে নেবেন এবং ভাজার পর যখন উল্টাবেন দেখবেন পুরো পরোটা একদম লাল হয়ে খুব সুন্দরভাবে এমন সুন্দরভাবে এটা লাল হবে, আপনার দেখলে মনে হবে ওয়াও। এটা এতে করে কি হবে, এটা লাল তো হবে, সাথে উপরের অংশটাও ক্রিস্পি হবে আর ভেতরটা একেবারে সফট থাকবে। কারণ আপনি যখন হাই ফ্লেমে এটা ভাজবেন, প্রথম পরোটা আপনাকে হাই ফ্লেমে ভাজতে হবে, কারণ তাওয়া গরম হতে একটু সময় লাগে। আর দ্বিতীয় পরোটা কিন্তু আপনাকে হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে কিন্তু সেটা পুড়ে যাবে। দ্বিতীয় পরোটা অবশ্যই হাই ফ্লেম থেকে কম আর মাঝারি আঁচ থেকে একটু বেশি রেখে ভেজে নিতে হবে। এটা অবশ্য ডিপেন্ড করে আপনার চুলার তাপ কেমন। আর দ্বিতীয় পরোটা আমি কম তেলে ভেজে দেখাচ্ছি। অনেকেই বলবেন এত তেল, সো আপনি যদি কম তেলে ভাজেন সেক্ষেত্রে আপনার পরোটা হবে দেখতে এরকম। এটা কিন্তু খুব বেশি ক্রিস্পি হবে না, এটা উপরের অংশ সফট থাকবে, ভিতরটাও সফট থাকবে। দেখুন কেমন সফট হয়েছে। আমি আপনাদেরকে একটু চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। দেখুন একটুও কিন্তু উপরের কোনো অংশ ভেঙে যায়নি, সব কিছুই বেশ সফট। তার মানে আপনি যদি কম তেলে ভাজেন তাহলে পরোটাটা সফট হবে। অনেকেই বলে পরোটা সফট হয় না, শক্ত হয়। এটা রিজন হচ্ছে তাওয়া ঠিকঠাক মতো গরম না হওয়া। আর তাওয়াতেই আমি অল্প তেলে লুচি ভেজে দেখাচ্ছি। একদম ডুবো তেলে ভাজলে তো এটা বলের মতো হবে, তবে অল্প তেলেও লুচি লুচি ভেজে নেওয়া যায়। আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন। প্রত্যেকটা লুচি কিন্তু ফুলবে। আমি সবগুলো লুচি ভেজে নিয়েছি, প্রতিটি লুচিই ফুলেছে। জাস্ট আমি একটা দেখিয়ে দিচ্ছি, কারণ ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। এভাবে সাইড থেকে তেল দিবেন, দেখবেন সুন্দরভাবে লুচিগুলো ফুলবে। আপনি বাসায় তৈরি করলেও বুঝতে পারবেন যে আসলেই ফোলে কিনা। হ্যাঁ, আর হ্যাঁ, লুচি ভাজার ক্ষেত্রে কিন্তু হাই ফ্লেমে তেল এমনভাবে গরম করবেন, যখন দেখবেন তাওয়ার চারপাশ থেকে ধোয়া ওঠার মতো, মানে এই যে চারপাশ থেকে ভাপ উঠছে, ঠিক সেই পর্যায়ে কিন্তু আপনি লুচি ছাড়বেন, তার আগে না। কারণ হচ্ছে যে তেল ভালোভাবে গরম না হলে লুচি ছাড়লে প্রথমকার লুচি কিন্তু শক্ত হবে, আর ধোয়া ওঠা গরম হয়ে লুচি ছাড়লে তখন কিন্তু লুচিটা উপরের অংশ ক্রিস্পি হলেও ভেতরটা খুব সুন্দর সফট হবে, যেটা খেতে ভালো লাগবে, আর এর মধ্যে তেলও প্রবেশ করবে না। তো বাকি আমি আরও দুটো পরোটা আপনাকে ভেজে দেখাচ্ছি। আমি টোটাল চারটা পরোটা ভেজেছি, আমি চারটাই আপনাদেরকে দেখিয়ে দিব যে আসলে এটা কেমন কি। তো দেখুন, এটা কিন্তু উপরের অংশটা বেশ ক্রিস্পি এবং ভেতরটা কিন্তু সফট। কেমন ক্রিস্পি, আপনি যখন এটাতে খন্তা দিয়ে বাইরে দিবেন দেখবেন উপরের অংশটা ভেঙে যাবে। অর্থাৎ আপনি যদি চান যে এরকম লাল টকটকে ক্রিস্পি পরোটা ভাজতে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে তেল ব্যবহার করতে হবে। মানে তেলের পরিমাণটা নর্মালি পরোটা বানাতে যে পরিমাণ তেল আপনি ইউজ করেন তার তুলনায় একটু বেশি দিবেন, তাহলে দেখবেন পরোটাগুলো এরকম পুরোটাই লাল টকটকে হবে, কোনো অংশ সাদা থাকবে না, আর ভেতরটা একদম সফট হবে। দেখুন এই যে আমি পরোটা ভাজছি, তাও কিন্তু খুব গরম। আমি আরেকটা পরোটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি, দেখুন, তাহলে বুঝতে পারবেন। এমন না যে একটা পরোটা সুন্দর হয়েছে আরেকটা পরোটা সুন্দর হয়নি। আমি চাইলে সমস্ত পরোটা এরকম করে ভাজতে পারবো, কারণ হচ্ছে আমি জানি কি টেকনিক করে কিভাবে কি করলে পরোটা এরকম সুন্দর হয়। বাট আবার অল্প তেলে যে পরোটা কীরকম হয় সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। অল্প তেলে পরোটা ভাজলে কিন্তু পরোটাতে তেল বোঝা যাবে না, পরোটা সফট হবে। আর যদি ক্রিস্পি করতে চান সেক্ষেত্রে বেশি সময় ভাজলে যেটা হয়, উপরের অংশগুলো একটু পোড়া পোড়ার মতো হয়, শক্ত হয়, ওটা ততটা ভালো লাগে না। অল্প তেলে পরোটা ঝটপট ভেজে নিলেই ভালো হয়, সেটা আসলে নরম হয়, ভালো লাগে খেতে।
তো যেরকম আপনাদের প্রয়োজন, যদি মনে করেন না অল্প তেলে ভেজে নেবো সেটাও আপনি করতে পারবেন। যদি মনে করেন যে না আমি এরকম পরোটা বানাতে চাচ্ছি যে প্রত্যেকটা পরোটা এরকম লাল টুকটুকে হবে, তাহলে অবশ্যই তেলের পরিমাণ একটু বেশি অ্যাড করতে হবে। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখালাম এই কারণে যেন আপনারা বুঝতে পারেন যে এটা কতটা ক্রিস্পি। আর ভেতরটা কেমন সফট আমি আপনাদেরকে একটু ছিঁড়ে দেখাই, তাহলে বুঝতে পারবেন। নিশ্চয় দেখে বুঝতে পারছেন ভেতরটা কিন্তু একেবারে সফট এবং প্রতিটি লেয়ার কিন্তু আলাদা হয়েছে। আর এটা খেতে হোটেলের পরোটা যেরকম হয় তার থেকেও কিন্তু বেশি মজার। সো আপনি চাইলে এভাবে বাসায় ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে।